তোর সাথে গালটা ঘষে নি। বরকে ঘুম পাড়াও, ননদদের ঘরে এসে ননদদের জ্বালাও।
সকাল সকাল কিচেনে এসে দেখছি মা আটা মাখছে। মাকে বললাম যে দাও রুটিগুলো আমি করে দিচ্ছি। মা সকালের রুটিটা বেশিরভাগ দিনই করে, সন্ধ্যেরটা শুধু আমি করি বা রুহি এখন মাঝে মাঝে করে। তো সকালবেলা এত কাজ একা হাতে মা করে, ভাবলাম গোল গোল ফুলকো ফুলকো রুটিটা আমিই সেঁকে দিই। আর বোন এখানে খাবে হচ্ছে ম্যাগি, ওর আজকে রুটি খেতে মন চাইছে না, তাই ও শুধু নিজে না রুহিকেও ওর দলে টেনেছে যে চল ম্যাগি খাবো, আমাকেও বলছিল। তবে আমি এতটা ম্যাগি লাভার নই জানো তো, ওই সাথে থাকলে একটু টেস্ট করি, খুব একটা যে বেশি ভালো লাগে এরকমটা না।
গাইস জানো তো এত ঘুম পাচ্ছে তোমাদেরকে কি বলবো, কিছুতেই ঘুম ভাঙতে চায়, মানে একটা শরীরটা যেন কেমন ছেড়ে দিয়েছে, ল্যাদ লাগছে। আমাকে যদি এক্ষুনি কোনো একটা লাথি মারে আমি এক্ষুনি খাট থেকে পড়ে
কই দেখি মেরে।
সত্যি বলছি। আসসালামু আলাইকুম গাইস, কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি, সুস্থ আছি।
এ রমজান দা নয়, তুই রমজান দা রাগটা আমার উপর তুলছিস।
কি বাবা, রমজান আমার একমাত্র বড়কে কি আমি মারতে পারি?
তা আমি কোন দুমাত্র বহিন চলে এসেছি।
কে এলো রে? এই দেখ, দুমাত্র বহিন বলতে বলতে আরেক বহিন চলে এসছে আমার। বল না
কাছে আয় না, ভালো লাগছে।
ইমনা, তুই মেকআপ করেছিস
হ্যাঁ, ভিডিও বানাবো।
কেন রে?
এদিকে
আর কি না কি বলছে বোন?
ভালো লাগছে।
ইয়ে মনা,
ও মেকআপ উঠে যাবে।
মনা আজকে তুই মেকআপের জন্য আমাকে সরিয়ে দিলি।
হ্যাঁ,
মনা মেকআপ আগে
না নিচে ও যেখানে বসে তুই বলিস না জট গেড়ে বসে পড়ে দেখ এক জায়গায়।
তুই এটা আমার নামে বলিস ওকে?
তুই উঠছিস কেন?
না এমনি তোকে দেখবো বলে।
দেখ, আমি সর, আমি ড্রেস নিতে এসেছি।
তুই আবার আমার ঘরে কি ড্রেস নিবি? নিজের একটা ঘর আছে, নিজের 10টা ড্রেস আছে।
কেটে দিলি গাইস।
তোর মেকআপ ঘেঁটে দিল। ওই
আচ্ছা গাইস তোমরাই বলো, মেকআপ করে আমাদের দেখাতে এসছে।
তোকে দেখে খুবই অশ্লীল লাগলো, বিশ্বাস কর।
ও মেকআপ করে এসছে, আমি একটু গাল থেকে নিতে চাইছি পাউডারটা দিতে, আমি তোর থেকে নেবো।
হ্যাঁ, তো তুই লাগিয়ে আয়।
দেখ তো, দেখ এখন যদি
আন্ডার 18 ভিডিও কেউ দেখবে না, অশ্লীল অশ্লীল ভিডিও।
আমি মেকআপ করতে যাই, পাউডার লাগাতে হবে, ফাউন্ডেশন লাগাতে হবে, ব্লাশ লাগাতে হবে, তো তোর হ্যাঁ তো পাউডার আর ব্লাশটা হাইলাইটারটা লাগিয়েছিস, তো আমাকে ওখানে পরপর লাগাতে হবে।
তুই ফাউন্ডেশন লাগাস, আমরা লাগাই না।
আমি যদি তোর সাথে গালটা এরকম ঘষে নিই তাহলে তো কিছুই লাগবে না।
কেন আগে হাইলাইট।
খুব নোংরা লাগছে তোদেরকে।
গাইস তোমরা জানো আমরা রোজ রাত 2টো অবধি কি করি তিনজনে মিলে। ও বেচারা বরটাকে 3টে অবধি ওর বরকে ঘুম পাড়িয়ে রেখে দিয়ে আসে, জানো তো।
আগের দিন তো 3টে অব্দি দেখেছিলাম।
ঠিক এরকম গভীর রাতে বয়ফ্রেন্ডের সাথে দেখা করতে যায় না যেমন, বরটাকে ঘুম পাড়াবে।
ও জানে, দেখ বয়ফ্রেন্ডের সাথে
হ্যাঁ
হ্যাঁ, ও যেত
গভীর
আরে এত সিনেমা দেখেছি, চুপ কর, ভুলভাল কথা দেখেছো তো।
তো, যেত।
এবার আমাকে রোস্ট করতে শুরু। ও কি করে, ভাইকে ঘুম পাড়িয়ে দেয়, দিয়ে আস্তে করে দরজা লাগিয়ে দিয়ে আমাদেরকে রাত 2টো 3টে অবধি ঘুমাতে দেয় না। এই যে চোখের তলায় ডার্ক সার্কেল দেখছো তিনজনের, সব কিছুর জন্য এই মহিলাটা দায়ী।
ওটা তোর মাস্কারা ঘেঁটে আছে।
ও আচ্ছা সরি,
খুব বাজে লাগছে।
যাই হোক, আলহামদুলিল্লাহ এই মেয়েটা আছে বলে আমরা অনেক বেশি প্রাণবন্ত, আরো বেশি। বিশেষ করে আমাদের আনন্দটা হয় রাত 12টার পর থেকে। বল, আগে তো 12টার মধ্যে ঘুমিয়ে পড়তাম, শুয়ে পড়তাম। এ এখন নতুন নিয়ম চালু করেছে, বরকে ঘুম পাড়াও, ননদদের ঘরে এসে ননদদের জ্বালাও।
বরবাদ হয়েছি আমি তোর সাথে মিশে।
বল, এই মতলবটা তুই কেন কেন এটা করেছিস?
আমার একা ভালো লাগে না, তাই আমি চলে আসছি।
তোর নিজের ঘুম আসে না বলে তুই আমাদেরকে চলে আসিস?
আমি তো দুপুরে ঘুমিয়ে নি না।
ওরে আল্লাহ।
বাঁ দিকের সাইডটা দেখ ভালো ভালো করে বাঁ দিক ঘুরে আছে,
না রে ওরা।
যাই হোক, ওরা করবে ভিডিও।
ডাকছে।
ওরা করবে ভিডিও। আর আমি না রুহির সাথে একটা নেক্সট দিনকে প্র্যাঙ্ক করবো গাইজ, তোমরা আমাকে সাজেস্ট করো কি প্র্যাঙ্ক করবো, সামনেই বলে রাখলাম। ওকে কমেন্টগুলো দেখাবো না, আমি ডিলিট করে দেবো।
তাহলে এবার যাই করবো সে তো ভুল যাবো প্র্যাঙ্ক।
এমন কিছু করব
তুই আমার বোকা পেয়েছিস।
না। এই মেয়েটা বোকা না, অনেক চালাক। দুটো ননদকে নিয়ে ঘর করে যে মেয়ে, সে মেয়ে কি বোকা হতে পারে?
করছে তো ওরা শুটিং, আমি হচ্ছি ক্যামেরাম্যান ওম্যান। এখানে একটু ল্যাদ খাচ্ছি কারণ ভাই গেছে সেট আপ আনতে। আর এখানে সুন্দর ভিউ দেখা যায় এর ঘর থেকে, মানে এদের ঘর থেকে, একার নয়, দুজনের স্বামী স্ত্রী। এখন স্ক্রিপ্ট দেখছে।
না না।
এই দেখো গাইস, তোমাদের একটা মজার জিনিস দেখাচ্ছি, দাঁড়াও। এই বাবা, আজকে গাছে একটাও ফুল নেই, যা দেখাতে পারলাম না, সরি।
কি সুন্দর দেখাচ্ছে, মাথায় টুপি পরে, গায়ে পাঞ্জাবি, নামাজ পড়ে এলো। তাকাও এদিকে বাপি, স্মাইলিটা দাও বড় করে।
স্নান টান করে ফ্রেশ হয়ে আমিও রেডি হয়ে গেছি। এখন নিচে গিয়ে একটা ভিডিও করার আছে, সেটা করব ভাইদের সাথে। আসলে আমরা যেরকম ননদ, অ্যাকচুয়ালি ননদ তো না, হচ্ছে বন্ধু, কিন্তু আজকে আমাকে একটা ননদের ক্যারেক্টার দিয়েছে রুহি ওদের ভিডিওতে। তো যেটা হচ্ছে কুটনি ননদ, বেসিক্যালি যেরকম ননদগুলো হয় চারপাশে, আমাদের চারপাশে 99% ননদ এরকম হয়, লাখে একটা দুটো হয়তো আমার আর বোনের মতো হয়, তাই না? হয় না নয়, হয় আমাদের মতো খুব কম। তো যাই হোক, ও ওইটা একটা ক্যারেক্টার দিয়েছে যে সেটা ওদের ভিডিও দেখতে পাবে, আমি এখন বলছি না, মানে বদমাইশ ননদ। তো যাই হোক, এখন নিচে যাবো, আবার হিন্দি বলতে হবে, সেটা ভেবেই আমার হাসি পাচ্ছে। হিন্দি আমি একদম বলতে পারি না, চেষ্টাও করি না, ভীষণ হাসি পায়। যাই হোক, চলো দেখি নিচে গিয়ে কতক্ষণে কি হয়, আর খিদেও পেয়েছে, চলো।
আজকে আমরা উপরে ডাইনিংয়ে বসে খাচ্ছি, কারণ উপরে খাবারের একটা সিন ছিল, তো সেই জন্য উপরে মা মেঝেতে ও মা মেঝেতে বসে আছো কেন তুমি?
হ্যাঁ, আমরা আজকে এমনি মেঝেতেই বসে গেছি।
তোমাকে সোফায় জায়গা দেইনি?
দেখ।
খিদে পেয়ে গেছে, অনেকটা বেলা হয়ে গেছে। তো চলো এখন আমরা খাবো।
আর এই শীতকালে কেন যে এত ল্যাদ লাগে, সবসময় মনে হয় ঘুম পায় ঘুম পায় ঘুম পায়, এনার্জি সবসময় ডাউন। গাইজ নিচের সোফাটাতে তো অনেক সময় মানে সব সময় বসা হয় শোয়া হয়, উপরের সোফাটাতে একদমই সেই অর্থে বসাও হয় না শোয়াও হয় না, শোয়া তো দূরের কথা, সোফায় কেউ শোয়ও না আমরা ছাড়া। না অনেকেই হয়তো শোয়, মানে বিছানা থেকেও সোফাটাতে বসে ল্যাদ খেতে শুয়ে সব কিছু সোফাটাতেই ভালো লাগে। তো এখন একটুখানি আমি ঘুমাচ্ছি, এজন্য ভাবলাম একটু তোমাদের সাথে শেয়ার করি যে ঘুম যদি পায় মাটির ঘর, সোফা, গদি, খাট সবেতে ঘুম পাবে, আর যদি ঘুম না পায়, ঘুম না আসে, সোনার খাটেতেও ঘুম আসে না কখনো কখনো, তাই না? আমি ঘুমের ঘরে ভুলভাল বকছি মনে হচ্ছে। তো যাই হোক, আমি একটুখানি ঘুমিয়ে নিই, পরে আবার তোমাদের সাথে কথা বলি, নিজেদের ছবিটা একটু দেখিয়ে দিল।
নিজেদের না আমার।
তুমি
যাই।
গাইজ তোমরা তো দেখলে সোফায় আরাম করে শুয়েছিলাম, এবার পড়ে গিয়েছিলাম সত্যি, মানে ঘুমের ঘরে পড়ে গিয়েছিলাম। তারপরে আমি বললাম যে আমি সবার সাথে শেয়ার করবো যে আমি পড়ে গিয়েছিলাম, এটা সত্যি। এখনকার পড়াটা কিন্তু সত্যি ছিল না, এরকম ভাবে আমি পড়ে গিয়েছিলাম, মারাত্মক লেগে গেছিলো আচমকা পড়লে।
তুই লাগার ওপর আবার পড়লি।
কিন্তু হ্যাঁ আমি ওটা সবাইকে দেখানোর জন্য বললাম, আবার সত্যি লেগেছিল এখানটা করে। তো যাই হোক হাতেও একটু লাগছে, তো আমি পড়ে গেলাম।
ঠিক হয়েছে।
বরাবরের স্বভাব আমার পড়ে যাওয়া, হ্যাঁ হাঁটতে চলতে খেলতে পড়ে যায়। আমার বোন বলছে ঠিক হয়েছে, সত্যি কি ঠিক হয়েছে? তোমরা কমেন্ট করে পড়ে গেলে হাত পা ভেঙে গেলে আমি সুন্দর সুন্দর ব্লগ সবার জন্য বানাবো কি করে?
অফকোর্স, অফকোর্স। কেউ তো চাইনি তোর থেকে সুন্দর সুন্দর বল।
গাইজ তোমরা চেয়েছো কি চাওনি অবশ্যই কমেন্ট করে জানাবে, আমার সুন্দর সুন্দর ব্লগ তোমরা চাও কি চাও না, ঠিক আছে? কমেন্টগুলো দেখে নেবে, ওকে? চলো এখন একটু কি করবো, আর এখন কিছু তেমন কাজ নেই, দেখি মাকে একটু চা ফা করতে বলতে হবে।
এক মুঠো শান্তি। মিস্টার খান এনেছে আমাদের তিন বোনের জন্য চিকেন রোল।
গাইজ এসেছিল মিস্টার খান, মিস্টার খানের একটুখানি মনটা খারাপ, অনেক মনটা খারাপ,
অনেক
উফ, আমি টলারেট করতে পারছি না, এখান থেকে যা।
তো সেই জন্য আমরা এখন একটুখানি বেরোচ্ছি, একটুখানি হাওয়া খেতে বেরোচ্ছি। তো আজকে আর তেমন করে ব্লগ বানাইনি জানো তো। মানে এরা কোথায় ঘুরতে যাওয়ার প্ল্যান করছে। এই এখানে ভিতরে একটা স্পেস করেছে রে, ওই দিকে থেকে বেটার।
এটা দিয়ে আমরা করব।
এটা সোহেল করছে জানো তো।
গাইজ আমরা চলে এসেছি এখন একটুখানি চা খেতে, টাইম কাটাতে। দেখো কতগুলো খালি হাজমোলা নিতে।
চারটে আমার বমি পাচ্ছে। মাঝে টিকটকে ভাইরাল হয়েছিল
এবার একটু হাসি দাও,
বলো
না,
হাসি দাও।
জোয়ারটা ওই
যাই হোক চলো এখন আমরা বসি, অর্ডার দিতে হবে।
এই দেখো ওই ওই এই ওইটা
ডায়লগটা তুমি দেবে তো?
হ্যাঁ ওইটা থেকে সেট আপটা তুলে এনেছে, হ্যাঁ ওপারেরটা
ওটা বন্ধ করে দিয়েছে, ওইটা খুলে এনে এখানে সব লাগিয়েছে।
শোনো না, তুমি ডায়লগটা দেবে, মেসেজ আসবে টুং করে যে আমার ওয়ালপেপারটা ফুটে উঠবে,
এপারে লাগিয়ে দিয়েছে। হ্যাঁ আমাকে ওটা না, আমাকে দিয়ে কি করিয়েছে সেটা সবাইকে বল।
দেখে নেবে সবাই।
কুটনি বৌদি, আরে যারা হিন্দি বোঝে না, আমার অনেকে আছে আমার মতো হিন্দি বোঝে না।
এই আমাদের ব্যালকনিতে এরকম রাখবো।
ব্যালকনি দরম রাখবে আমাদের।
হ্যাঁ, সোহেলকে বললে ওই না দেখো, এগুলো ওরই কাজ।
তুমি আমার থেকে এরকম দূরে চলে গেলে কেন? বিয়ের এক বছর কাটতে না কাটতেই বর চলে গেল আমার থেকে দূরে।
আমি দেখে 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 মনে হলো যে এইটা ব্যালকনিতে,
দেখে তোমার এখানে মনে হচ্ছে না, এখানে এসে বসো বলো।
আরে ব্যালকনিতে ছোট
এ
তুমি আজকে থাকো না আমাদের বাড়িতে,
জায়গা তো না গো, কাজ আছে।
তাহলে কালকে থাকবে।
কাজ আছে
এইটা বেশ ভালো লাগে।
না?
আমরা একসাথে থাকলে অনেক মজা হয়।
হ্যাঁ রে মনা, কদিন পর আমরা ঘুরতে যাচ্ছি তাই তো?
হ্যালো,
কি কি রিলস বানাবে ভাবলে, কিছু ভেবেছো কন্টেন্ট? এই আমার বরটা ডিজাইনার হয়ে গিয়ে আমার সমস্যা হয়ে গেছে, যদি কন্টেন্ট ক্রিয়েটার হতো আমি আরো ভালো ভালো কন্টেন্ট বানাতে পারতাম গাইজ তোমাদের জন্য।
আমি ঘুরতে যাই দাও।
ডিজাইন বানিয়ে বানিয়ে আমার কন্টেন্টের।
এরকম আমাদের ব্যালকনিতে লাগাবে নাকি এই জিনিসটা?
না এরকম ভালো না, প্লেন ঘাস লাগাবো।
এরকম নিচেটা এরকম।
হ্যাঁ এরকম নিচেটা, ব্যালকনির নিচেটা এরকম ভালো লাগবে বল রুহি, এটা সুন্দর না? তো তোকে তো নিয়ে যাওয়া যাবে না, কবে ঘাস ফাস ছিঁড়ে ফেলে দেবে।
আর।
এখানে নেওয়া হয়েছে ক্রিসপি চিকেন আর চিকেন পপকর্ন। সবাই মিলে এখন আমরা খাওয়া দাওয়া করছি আর অনেক গল্প হচ্ছে। চলো এরপরে বেরোতে হবে, বোন বাড়িতে আছে, ওর যেহেতু পরীক্ষা ওকে আর আনিনি। আর জানো গাইস, ওখানে গাড়ি করে যাবে, ভাই বলছিল যে চ, রুহিও বলছিল, আমি বললাম যে না, বরের সাথে বাইকে যাওয়ার মজাই আলাদা, তাই না? তো চলো দেখা হবে নেক্সট ব্লগে, বাই।